দর্শক আসসালামু আলাইকুম। কানাডার ম্যানিটোবার উইনিপেগের একটি কস্টকো থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে শীতের একটি সকাল, এই সকালে কস্টকো থেকে একটু বাজার করব। তার আগে কস্টকো সম্বন্ধে যদি একটু বলি যে এটি আমেরিকার মালিকানাধীন একটি অন্যতম বৃহৎ চেইন শপ। এই জায়গাটা, এই দোকানটা মেনলি হোলসেলে বিক্রি হয় এবং সব কিছু বেশি করে কিনতে হয়, অর্থাৎ কম কেনা যায় না। অর্থাৎ এখান থেকে যদি আপনি কেনেন একটি চিকেন কিনতে হবে, একটি চিকেন সম্পূর্ণ কিনতে পারবেন না, অর্থাৎ তিনটি একসাথে কিনতে হয়। এবং এখানে যাই ই কিনেন না কেন প্যাকেটগুলি বড় থাকে, অর্থাৎ কোয়ান্টিটি বড় থাকে। তো ফ্যামিলি ওরিয়েন্টেড ক্যানাডিয়ানদের জন্য বা ফ্যামিলি ওরিয়েন্টেড ইউএসএর লোকজনের জন্য কস্টকোটি হচ্ছে একটি সুবিধাজনক বাজার এবং ওরা যত কম দামে বিক্রি করে অন্য কোনো স্টোর এত কম দামে বিক্রি করতে পারে না। আর কস্টকোর আরেকটি বিষয় হচ্ছে যে এরা কখনোই মেম্বারশিপ ছাড়া বিক্রি করে না। আপনি মেম্বারশিপ নিয়ে তারপরে এখানে কিনতে হবে এবং মেম্বারশিপ যেটা হচ্ছে যে ন্যূনতম মেম্বারশিপ ষাট ডলার প্রত্যেক বছর। এবং আপনি যদি আরেকটি রয়েছে খুব সম্ভবত এক্সিকিউটিভ মেম্বারশিপ, যেটা হচ্ছে একশো বিশ ডলার। তো এই হচ্ছে অবস্থা। আরও একটি কস্টকোর আরেকটি দিক হচ্ছে যাদের ছোটোখাটো দোকান রয়েছে, যারা কানাডায় ছোটোখাটো ব্যবসা করে তাদের জন্য ও একটি সুযোগ সুবিধা রয়েছে। তখন পরবর্তী সময়ে তারা জিএসটি রিটার্ন যেটা রয়েছে সেটা পেয়ে থাকে। যাই হোক, ওইটা মূল আলোচ্য বিষয় না। তো কেনাকাটা করতে হলে যদি আপনি বাসায় খাওয়া দাওয়া করেন, আপনার যদি পরিবার থাকে তাহলে অবশ্যই কস্টকো থেকে কেনাকাটা করা ভালো, তাহলে জিনিসপাতির দাম কিন্তু একটু কম পাবেন। তো তার আগে আমরা একটু সোবিজে ঢুকছি ঢুকছি। সোবিজ হচ্ছে গিয়ে আরেকটি চেইন শপ, এখানে ফ্রেশ সব কিছু পাওয়া যায়। আমরা ফুলের সেকশনটা দেখতে পাচ্ছেন। কানাডায় ফুল খুব জনপ্রিয়, কিন্তু দাম বেশি। মোটামুটি এক একটি তোড়া পঁচিশ তিরিশ ডলারের কমে কিন্তু কানাডাতে বিক্রি হয় না। মোটামুটি সব দোকানেই ফুলের দাম বেশি এবং ফুলও কিন্তু প্রচুর বিক্রি হয়। এখন হলিডে সিজন, এই হলিডে সিজনে ফুলের চাহিদা অনেক বেশি এবং মানুষ একজন আরেকজনকে উপহার দেয়। আমরা আসছিলাম একটা টিস্যু দেখতে, টয়লেট টিস্যু, ছয় ডলার দাম, সেটা কিনে নিয়ে গেলাম এবং সেটা কিনে নিয়ে আর একটু স্টোরটা দেখছিলাম, দেখে তারপর শেষে আমরা এখন আমাদের কস্টকোর দিকে বের হব। কানাডাতে মনে রাখবেন কোনো জিনিসেরই গায়ে দাম লেখা থাকে না, অতএব আপনাকে বুদ্ধিশুদ্ধি করে কানাডাতে বাজার করতে হয়। অর্থাৎ বাজার করতে হলে আপনাকে দেখে কিনবেন। একই জিনিস আজকে যে আমরা টিস্যুটা এই এখান থেকে ছয় ডলারে কিনলাম, সেটা হয়তো অন্য জায়গায় আট ডলারে, আট ডলারেরও বেশি, দশ বারো ডলারও হতে পারে।
তো আমরা যাচ্ছি কস্টকোর দিকে, পিছন দিক থেকে ঢুকছি এবং এই জায়গাগুলিতে মেইনলি গাড়ি পার্কিংয়ের খুবই সমস্যা কস্টকোতে। গাড়ি পার্কিংয়ের সমস্যা সমস্যা এই কারণে যে সেটা হচ্ছে যে অনেক মানুষ আসে, এদের পার্কিং লটটা কম্পারেটিভলি ছোট ছোট, যদিও বেশ কিছু অনেক বড় পার্কিং লট এবং এই কস্টকোর বাইরেও অর্থাৎ রাস্তার ওই পারেও একটি পার্কিং লট রয়েছে। মানুষ দূরে পার্ক করে তারপরে আসে। তবে আমাদের ভাগ্য ভালো যে আমরা খুব কাছাকাছি একটা পার্কিং পেয়ে গেলাম এবং আমরা এই জায়গাটাতে পার্ক করব। তো পার্ক করে এখন ভিতরে ঢোকার পালা। তো কস্টকোতে আপনারা জানেন যে ঢুকতে হলে কার্ড শো করা লাগে এবং কার্ড স্ক্যান করে ঢুকতে হয়। কার্ড স্ক্যান করা ঢোকা যায় না, ঢুকতে দেয় না ওরা। তো প্রথমে ইলেকট্রনিক্স জিনিস, এটা ব্ল্যাক ফ্রাইডের আগের ভিডিও করা ছিল, অর্থাৎ চারশো উনসত্তর ডলারে দেখছেন যে ল্যাপটপ সেল করছে। এবং কস্টকোর আরেকটি স্ট্র্যাটেজি হচ্ছে তারা ঢুকতে সবসময় দামি জিনিস রাখে এবং যত ভিতরে যাবেন তত তাদের দাম কমতে থাকে। এর মূল উদ্দেশ্য হচ্ছে যে এটাও একটি সাইকোলজিক্যাল গেম, অর্থাৎ আপনি যখন ঢুকবেন তখন বেশি দাম দেখবেন এবং যখন আরও ভিতরে যাবেন তখন কম দাম দেখবেন। তো এই ধরনের সাইকোলজিক্যাল গেম নিয়ে কিন্তু আরও অনেক ভিডিও করা যায় এবং ইন্টারনেটেও খুঁজলে পাবেন, কস্টকো হ্যাক বা এই ধরনের জিনিসপাতি লিখলে পরে কিন্তু খুঁজে পাবেন। এবং কোনো কিছুই, যেটা আগেও বলছিলাম বা এখনও বলছি, যে ওরা কম কোয়ান্টিটির বিক্রি করে না, ওরা সবসময় বেশি কোয়ান্টিটির জিনিস বিক্রি করে। কস্টকোর একটি মেডিসিন সাইট রয়েছে এবং মেডিসিন সাইটটি সারা কানাডার মধ্যে অন্যান্য জায়গার চেয়ে তারা কম দামে বেশি ওষুধ বিক্রি করে। তবে আগেই বললাম কোয়ান্টিটিটা কম এবং প্রেসক্রাইব মেডিসিন যারা কিনতে চান তারা কস্টকো থেকে কেনা ভালো, কারণ দামে সস্তা। আর অন্যদিকে যেটা হচ্ছে যে ওষুধ কিনতে কিন্তু কার্ড না হলে হয়, শুধু ওষুধটা কার্ড ছাড়া কিনতে পাওয়া যায়। কস্টকোর জামা কাপড়ও কম্পারেটিভলি সস্তা এবং এদের জামার ভ্যারাইটি কম থাকে, অর্থাৎ যেগুলো উঠায় অন্যান্য দোকানে যেমন অনেক ভ্যারাইটি থাকে, এই জায়গাগুলি কিন্তু সেই ভ্যারাইটিটা থাকে না। অর্থাৎ হাতে গোনা কিছু আইটেম থাকে, সেই আইটেমগুলি কিন্তু আপনাকে কিনতে হবে। অন্যান্য জায়গায় যেমন ফ্যাশনেবল জিনিস পাওয়া যায়, এখানে আসলে ফ্যাশনেবল তেমন একটা কিছু পাওয়া যায় না। জুতা পাওয়া যায় এবং এত কমে জুতা কিন্তু অন্যান্য জায়গায় বিক্রি করে না। ওরা বিভিন্ন ব্র্যান্ডেড আইটেম বিক্রি করলেও সেই ব্র্যান্ডেড দোকানগুলির চেয়ে ওরা কিন্তু কম দামে বিক্রি করার চেষ্টা করে। এটাই কস্টকোর বৈশিষ্ট্য। এবং প্যান্ট দেখছেন খুবই সস্তা, কিছু কিছু প্যান্ট রয়েছে পনেরো ষোলো ষোলো ডলারে, কিন্তু এই পনেরো ষোলো ডলারে অন্য কোথাও থেকে পাবেন না। প্রসেস ফুড রয়েছে, চিংড়ি সহ রুটি সহ বিভিন্ন রয়েছে। দামও মোটামুটি রিজনেবল, সতেরো ডলার দিয়ে দুইজনের লাঞ্চ হয়ে যায়। আমরা এটার দুইটা প্যাকেট নিয়ে নিলাম। সতেরো ডলারের পরেও ছয় ডলার ছাড়। এখানে কিন্তু চিকেন পাওয়া যায় ষাট ডলার নিরানব্বই সেন্টসে একটি প্রসেস চিকেন করা, একেবারে গ্রিল করা, কিন্তু এটি হালাল না বলে আমরা কিনতে পারছি না। এখানে হালাল চিকেন দেখছেন তিনটি বিক্রি হচ্ছে উনত্রিশ ডলারেরও কম, আঠাইশ উনত্রিশ ডলার, অর্থাৎ একটা নয় ডলারের কাছাকাছি, কিন্তু অন্যান্য জায়গায় কিনতে গেলে এক একটা তেরো থেকে চোদ্দ ডলার পড়ে যায়। তো কিছু প্রসেস ফুড আছে এবং ফল আছে, অর্থাৎ ফ্রুটসের দাম কিন্তু অন্যান্য জায়গার চেয়ে কস্টকোতে একটু বেশি, তাই বুঝে শুনে কিনবেন। যদি প্রয়োজন হয় তাহলে কিনতে পারেন। ওরা বলে যে ওরা বেস্ট কোয়ালিটির জিনিসপাতি বিক্রি করার চেষ্টা করে। ওদের প্যাকিং কিন্তু অন্যান্য জায়গা থেকে আলাদা। আমাদের কেনাকাটা শেষ, আমরা আসলে ওষুধ পিক আপ করতে আসছিলাম, কিন্তু দেখতে দেখতে সাড়ে চারশো ডলারের কাছাকাছি জিনিস কিনে নিয়ে আমরা বের হব। কস্টকোতে একটি ফুড কোর্ট রয়েছে, এই ফুড কোর্টটাও মোটামুটি সস্তায় তারা বিক্রি করে, কিন্তু আমরা যে কস্টকোতে থাকি সেখানে হালাল ফুড বিক্রি হয় না, অর্থাৎ চিকেনের আইটেমগুলি হালাল বিক্রি হয় না। তো যাই হোক, আমাদের এবার বের হবার পালা। কস্টকো মেইনলি শুরু হয় উনিশশো তিরাশি সালে। প্রথমে প্রাইস ক্লাব নামে এটি চলে, পরবর্তী সময় উনিশশো সাতানব্বই সালে এটি কস্টকো নাম ধারণ করে এবং কানাডা, মেক্সিকো, ফ্রা U K, Japan, South Korea, Taiwan, Australia সহ পৃথিবীর অনেক দেশেই কস্টকো রয়েছে। তো দর্শক, এই শীতের এই সুন্দর দুপুরে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের ধন্যবাদ। এই ধরনের ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। কানাডার এই ধরনের লাইফস্টাইলের ভিডিওগুলি আগামীতে করার চেষ্টা করব। এখন আমরা বাসার দিকে যাচ্ছি এবং ভবিষ্যতে আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।